ব্লগে স্বাগত এবং আমার লাইভে স্বাগত। ছটপট ছটপট জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ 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 হ্যাঁ। কি রে, ইঁদুর আছে? ইঁদুর প্রত্যেকদিন আসি, পাচ্ছি মনে হয়। বড় না ছোট?
কেটা রে? আফিফা। আফিফাটা কি করছে? আফিফা কি করছে রে? আফিফা রে ছাগল চড়াবা এসছে। হ্যাঁ হ্যাঁ, মানহা মাসি জুতালা ভাল লাগিছে তো। ওই ওই আফিফা, মানহা মাসি জুতালা ভালো লাগিছে? হ্যাঁ হ্যাঁ। কি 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 ই কথা কইছে রে? হ্যাঁ, ভাল লাগিছে জুতোগুলা। বেটা দেখো মাসি বলছে ভালো। এ জুতোতে নোংরা আছে, ছি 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 ছি। মাসির জুতোগুলো তোমার নাকি ভাল লেগেছে, দেখো তোমার জুতোগুলো মাসি বলছে। সরো সরো, নিতে দাও। এই দেখো মাসি কি দেখছে, কার্টুন দেখছে, তুমি দেখো যাও, দেখো মাসির ওখানে গিয়ে বসো। দে রে সানাজ পুষ্পা দে রে, বসো। এই তো ছোট মাসিটা জুতা নিয়ে খেলা করছে। মানহা মাসি জুতালা ভালো লাগছে আফিফার। হ্যাঁ হ্যাঁ, তুমি কার্টুন দেখো, মাসি খেলছে, খেলতে দাও, দাও খেলতে দাও সোনা। হ্যাঁ ও প্লেন, আচ্ছা ওটা প্লেন, আকাশে প্লেন ওড়ে।
আকাশ।
ও এইভাবে করে তুমি দেখেছো প্লেন দেখেছো? তুই দেখেছি, তুই দেখেছি আফিফা? হ্যাঁ দেখেছি, এই দেখো, হ্যাঁ দেখেছি। আফিফা দেখিছে না? আফিফা এদিক দেখ, এদিক দেখ। এই আমি এটা মুখে দিবি না, নোংরা জুতো। এখন কার্টুন দেখতে দিবে না মাসি। তাহলে জুতোটা ফেলে দে, জুতোটা ফেলে দে, দিচ্ছি লাঠি, ফেলে দে জুতোটা। হ্যাঁ
আভির দিনা মানে মাছ বিস্কুট দিবি।
বেটা মাসিকে লাগবে, বেটা দেখো, বেটা মাসিকে লাগবে, ছোট মাসিকে। আচ্ছা ছিপ বানাবে, ছিপ। ছিপ বানাচ্ছে, দেখো মাসিকে আবার না লাগে যেন, ছোট মাসিকে লাগবে। আমি বের করে দিচ্ছি।
আমি মাছ কুকুর কুকুর
জুতো দিয়ে কে ছিপ বানায় রে? ওই যে দেখো আফিফা কি খাইছে আফিফা।
মাছ।
ওই ওর অপারেশনটা ঠিক হয়েছে, এখন খাঁচাতে বাইরে যাচ্ছে না থেকে বাইরে না, আর গলাটা ঠিক হয়েছে এখন। আর ফেলে অপারেশন করবে হবেই কদিন পর উঠা ফের আর করবি না, 15 দিন পর নিকবা গেছিল তো নিগেছিল, আর নিগাবি না তাহলে?
করবো ভাবি না, না নিয়ে ভাবি আরেকবার।
এখন কাথালা স্পষ্ট বুঝা যাও না? আর খাইতে অসুবিধা হয় না?
সব খাই নিতে হবে।
সব খাচ্ছে?
জুতা জুতা খাচ্ছে।
আর আগে দুধ খিলা চলো, বিস্কুট খিলা চলো, নাক দিয়ে বাইরে যা চলো, ওগুলো বাইরে যায় এখন
না।
ওরে আম্মা আব্বা কয়েছে ফের? হ্যাঁ দিদি কয়েছে রে, দিদি রে?
হ্যাঁ।
এ আফিফা দিদি কল তো, দিদি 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 মাসি। আফিফা বাড়ি যাবো না বাড়ি? এ আফিফা চল বাড়ি যাব চল।
কি বা আমার বহুত আবো না।
আফিফা, এই আফিফা এদিক দেখ, কি খাইছি? ভাত না মুড়ি? ভাত। কি খাইছি? ওর কত মাস হচ্ছে রে ভাইটা তোমার?
ঠিক আছে।
1 বছর হয়ে গেছে না? তো 1 বছর হয়ে গেছে, টিকি দিবে পায় না, খাড়া হতে পায় না না এমা এখন তো ভাইবা পাচ্ছে, ভাইবা। হ্যাঁ ওই অসুস্থ, অসুস্থ না, অসুস্থ যে ওই জন্যে পায় না।
আর বছর বেড়া শিখে যাবি।
বেটা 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 মাসি বেটা চল চল বাড়ি, ছাগলটা ছাগলটা চলে গেছে। ওঠ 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 ওঠ, ওর জুতো পর, জুতো পর তাড়াতাড়ি। হ্যাঁ জুতো পরো তাড়াতাড়ি, জুতো পরো। হ্যাঁ জুতো পর, আয় আমি দিব। হ্যাঁ দিব, তুই জুতোটা পর, জুতোটা পর। হ্যাঁ হ্যাঁ জুতোটা পরে তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি এসো না। Subscribe please please, এসো তাড়াতাড়ি দৌড়ে চলে এসো। মানহা মানহা এসো এসো, বাড়িতে কার্টুন দেখি এসো। মানহা সানাজ দেখিস তো রে। মানহা এসো তাড়াতাড়ি এসো। কেন বেলা ঢুকে না তোমার? হ্যাঁ হ্যাঁ রে বাপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো এসো এসো, হ্যাঁ এসো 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 বেটা, পড়ে যাবে সাবধানে। হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কে পা থুই যাইলা। আয় বেটা চলে আয় তাড়াতাড়ি। হ্যাঁ এসো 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 মানহা, নানি আসবে, তুমি চলে আসো তাড়াতাড়ি এসো। হ্যাঁ নাইবো। হ্যাঁ মাজা পাড়া গেছে। হ্যাঁ
আজ পেট ভরে আনছে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
আমার বুকে।
থাক করে কাজ খাবে। হ্যাঁ আসো বেটা, এসো এসো বেটা, এসো বেটু, এসো, নোংরা মুখে দিও না, এসো আসো আসো আসো, ললিপপ দাও।
মা, এসো মা। মামি কোথায় চলেছ? মামি, মামি, মা, মামি কোথায়? মামি, মা, মা, মামি, মা, মামি, মামি।